সুপ্রিয় দর্শক মন্ডলী, আবার সময় তাই আপনাদের সামনে সালামটা দিলাম না। এখন আমি আছি দিনাজপুরের চিড়িয়াবন্দর। এই চিড়িয়াবন্দর এলাকাটাতে যাত্রা পথে আমাদের এই এলাকার যে ছোট ভাইটি আছে, ও বলছে যে এখানে খুব নাম করা একটা মুড়ি মাখানো পাওয়া যায়, সেটি আমরা এখন খাচ্ছিলাম। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের মুড়ি মাখানো গুলো পেয়ে যাবেন। আর যদি আপনাদেরকে দেখাই, ক্যামেরার সামনে এদিকে আসো, এদিকে যদি আপনারা দেখেন দেখতে পাবেন যে বিভিন্ন ধরনের, এখানে দেখাও তুমি,
হ্যাঁ, দেখা।
এখানে আপনারা দেখতে পাবেন বিভিন্ন ধরনের মুড়ি মাখানো গুলো আছে এবং এগুলো আমরা খাচ্ছিলাম। আমার যেটা ছিল সেটা হচ্ছে আচার দিয়ে মুড়ির সাথে বিভিন্ন ধরনের মশলাগুলো মিক্স করে এই খাবারটি প্রস্তুত করেছে। এবং এর সাথে সাথে আপনারা মশলা, সাত মশলা পাবেন না, এটা কি কি বলে আপনারা যদি একটু বলেন? সাত মিশালি মুড়িটা আছে, আর পাশাপাশি আর কি কি আছে? বিরিয়ানি মশলাটা আছে। আর ভাই, এখানে আপনারা কতদিন যাবত আছেন? কি চমৎকার একটা কথা চিন্তা করেছেন, আমরা 35 ইয়ার্স, 35 বছর যাবত এই ব্যবসা করে যাচ্ছে এই বড় ভাই। ভাই, আপনি কি করে যাচ্ছেন এই ব্যবসা? 35টা বছর যাবত এই ব্যবসাটা করে গেছে। যে একটা টাইমে তিনি হচ্ছে যার মুখে দাড়ি ছিল না, সেই ব্যক্তিটির মুখে আজকে দাড়ি হয়ে গেছে। সেই দাড়িটি একসময় কালো থেকে দিন দিন সাদা হয়ে যাচ্ছে। এই মানুষটি কিন্তু এই ব্যবসা চালিয়ে যাচ্ছে। আপনারা যারা এই চিড়িয়াবন্দরে কখনো আসবেন, অবশ্যই এই পথ দিয়ে গেলে এই ভাইয়ের সাথে আপনারা দেখা করবেন এবং চমৎকার মুড়িটি আপনারা একবার হলেও খাবেন আশা করছি। অবশ্যই ভালো থাকবেন। আমাদের চ্যানেলটি নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।